নতুন করে স্বৈরাচার দমনের জন্য জীবন দেব না এমন একটা রাষ্ট্র নির্মাণ করব যেখানে আর কোনো স্বৈরাচারী জন্ম নেওয়ার মাথা উঁচু করে দরবার ঘোষণা দিতে পারবে না আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আজকে এই সেমিনারে আপনারা শিরোনাম উল্লেখ করে ইতিমধ্যে অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছেন আমি সর্বপ্রথম বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই বিশেষ করে আয়োজক যারা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে বাংলাদেশের এরকম একটি সময়ে তারা খুবই যুগ যুগে একটি সিদ্ধান্ত তারা গ্রহণ করেছেন এবং আয়োজনটি বাংলাদেশের ভবিষ্যৎ বিনির্মাণে এটিকে একটি মাইল হিসাবে ভূমিকা পালন করবে বলে আমি আশাবাদী সম্মানিত সুতিমণ্ডলী ভাই এবং বন্ধুগণ আমরা আমাদের যে সুন্দর বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখি সেই সুন্দর বাংলাদেশ বিনির্মাণের প্রথম ধাপ হচ্ছে বিগত সতেরো বছরে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে দু সালের আটাইশে অক্টোবর যখন একটা সুন্দর পরিস্থিতির মধ্য দিয়ে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া চলমান ছিল সেই সময় খুনি হাসিনা লগি বৈঠার নির্দেশ দিয়ে সাধারণ মানুষদেরকে পিটিয়ে পল্টন সহ সারা দেশে তেত্রিশ জনকে যে হত্যা করেছে সেখান থেকে বিচারের প্রক্রিয়া শুরু করার মধ্য দিয়ে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে কার্যক্রম শুরু করা উচিত দ্বিতীয় হচ্ছে দুই সালের পাঁচই মে ইসলাম বিদ্বেষী আলেম বিদ্বেষী এবং দেশের স্বাধীনতার সার্বভৌম উদ্দেশ্যে সেই সরকার তৎকালীন সময়ে আলেমদের প্রতি তারা যে ন্যাক্কারজনক হত্যাকাণ্ড পরিচালনা সেটার বিচার দিয়ে যদি শুরু করা যায় একটা সুন্দর বিনির্মাণ করা বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখি সেটিও আমাদের সম্ভব আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা সরকার ক্ষমতায় আসার পর দুই সালে মাত্র কিছুদিনের মধ্যে তারা সর্বপ্রথম টার্গেট করেছিল বাংলাদেশের সবচেয়ে চৌকস বাহিনী হিসাবে খ্যাত আমাদের সেই সময় যে বিডিআর বাহিনী ছিল যে বাহিনী আমাদের প্রত্যেকটা সীমান্ত এলাকা পাহারা দেওয়ার জন্য জীবন বাজি রেখে দেশপ্রেমের চেতনায় উজ্জীবিত হয়ে দেশের মানুষকে সামনে রেখে তারা ভূমিকা পালন করত সর্বপ্রথম তারা আমাদের সেই চৌকস এবং অত্যন্ত দেশপ্রেমিক বুদ্ধিমত্তা এবং তারা দেশ স্বাধীনতার পক্ষের একটা চেতনা যারা লালন করত। তাদেরকে হত্যা করার মধ্য দিয়ে মূলত বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে হত্যা করার সে সিদ্ধান্ত তারা গ্রহণ করেছে সুতরাং সেদিন বিডিআর বিদ্রোহ না মূর্ত বিডিআর হত্যাকাণ্ড তারা পরিচালনা করেছে এবং আপনাদের মনে থাকার কথা সেই দিনের ঘটনার প্রেক্ষাপট ধরে যদি আজকে শেখ হাসিনাকে সামনে নিয়ে এসে বিচারে দাঁড় করে দাঁড় করানো যায় তাহলে আমরা বুঝতে পারবো যে এই যে প্রতিদিন এখন আমাদের সীমান্তগুলোতে উত্তেজনা তৈরি করা হচ্ছে এবং অত্যন্ত পরিকল্পিতভাবে আমাদের প্রতিবেশী রাষ্ট্র অযথাই কিছু কথা আমাদের বিরুদ্ধে দিচ্ছে আমাদের আলু বন্ধ করে দিবে আমাদেরকে পেঁয়াজ বন্ধ করে দিবে আমাদেরকে রসুন বন্ধ করে দেবে আমাদেরকে কাঁচামরিচ বন্ধ করে দেবে আমাদেরকে ডিম বন্ধ করে দিবে আমার কাছে খুব হাস্যকর মনে হয় যে বাংলাদেশ দুই সালের জুলাই আগস্টে জীবন বাজিয়ে রেখে গুলির মুখে দেশ এবং সেখানে চেয়েছিলাম একটা দলই পদত্যাগ করেছে শুধু তাই না একটা পতন হয়েছে সেরকম একটা রাষ্ট্রকে এখন চাল ডাল তেল আর পেঁয়াজ রসুনের হুমকি দিয়ে আমাদেরকে দমিয়ে রাখাটা বোকামি ছাড়া আর কিছুই না এরপরে আমি আপনাদের কাছে একটা কথা বিনয়ের সাথে বলি দেখেন বর্তমান সময় একটা নতুন কিছু কিছু জায়গায় আমি মিডিয়ার একটা ইন্টেনশন খেয়াল করি যে কোথাও একটা ছোট চাঁদাবাজি ঘটনা ঘটেছে এই চাঁদাবাজির ঘটনাটা কি বিগত ১৬ বছরের যত বড় বড় দেশ বিরোধী ষড়যন্ত্রমূলক মানে শেয়ার বাজার লুট হয়েছে বাংলাদেশে ব্যাংকগুলো শেষ করে দেওয়া হয়েছে আমার তো মনে হয় অত্যন্ত পরিকল্পিতভাবে চাঁদাবাজির এই সূক্ষ্ম সূক্ষ্ম এসে শেয়ার বাজার লুটের বড় বড় ঘটনা গুলোকে কেউ কেউ পরিকল্পিতভাবে আড়াল করতে চায় আমি অত্যন্ত ব্যর্থহীন কণ্ঠে একটা কথা বলি বাংলাদেশ জামাত ইসলামী এবং আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমার বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই আমরা একসাথে রাজপথে বারো সালে ১৩ সালে ১৪ সালে আমাকে যখন মোহাম্মদপুর থেকে ডিবি বিপ্লব গ্রেপ্তার করে তখন গ্রেপ্তার করে সাথে সাথে আমাকে জানতে চেয়েছিল যে আপনি ধানমন্ডি ঢুকলেন কি করে আমি জানতে চাইলাম আপনি কি বললেন ধানমন্ডি কি বাংলাদেশের বিচ্ছিন্ন কোনো দ্বীপ এখানে ঢোকা যাবে না কেন বলছে এখানে একটা পিঁপড়া ঢুকলেও আমাকে বলতে হবে একটা পিঁপড়া বের হলেও আমাকে জানাতে হবে আমি আমার তো এটা জানা নেই যে বাংলাদেশ থেকে ধানমন্ডিকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে অথবা বাংলাদেশ থেকে ধানমন্ডি স্বাধীন আছে অন্যান্য সমস্ত এলাকা পরাধীন করা হয়েছে অথবা অন্যান্য সব এলাকা স্বাধীন আছে ধানমন্ডিকে পরাধীন ঘোষণা করা হয়েছে অথবা এটা ভারত কিংবা অন্য রাষ্ট্রের অঙ্গরাজ্য হিসেবে ঘোষণা করা হয়েছে তোমার জানা ছিল না সেই সময়ের আন্দোলনে আমরা যারা কাজ করেছি অত্যন্ত সুপরিকল্পিতভাবে পিছন থেকে ডানে থেকে বামে থেকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো থেকে জাতীয় ঐক্য বিনষ্ট করার জন্য ক্ষুদ্র ক্ষুদ্র ইস্যুগুলো তৈরি করে কেউ কেউ বৃহত্তর ইস্যুগুলোকে আড়াল করার সুপরিকল্পিত চেষ্টা চালিয়ে যাচ্ছে আমি খুব পরিষ্কার বলি ষোলো বছরের ঘটনার ইতিহাস কি মাত্র পাঁচ মাসে শেষ হয়ে যাওয়ার কথা ষোলো বছরের ঘিন্ন ন্যাক্কারজনক ঘটনা কি পাঁচ মাসে ইতিমধ্যে কবর রচনা হয়ে যাওয়ার কথা আমাদেরকে ষোলো বছরের ইতিহাস ভুলিয়ে দিয়ে পাঁচ মাসের ইতিহাসে আমাদেরকে ঢুকিয়ে দিতে বাধ্য করছে যারা তাদের বিরুদ্ধে লড়াই আমাদের করতে হবে আমাকে মাঝে মধ্যে জিজ্ঞেস করে কেউ কেউ বলে ভাই উমুক জায়গায় এটা ঘটেছে ভাই উমুক জায়গায় এটা ঘটেছে কে বহু জায়গায় এটা প্রমাণিত হয়েছে যারা ঘটিয়েছে তারা বিগত ১৬ বছরের সেই মধ্যে থাকা লোকেরা কেউ কেউ এখন বেশে আমাদের মধ্যে ঢুকে আমাদের ঐক্য এবং আমাদের ভাব নষ্ট করার ষড়যন্ত্র তারা করছে আমি আর একটা কথাও বলি আমার সম্মানিত ভাই এবং বোনেরা আজকে চেতনা বাংলাদেশ আমি এটাও পরিষ্কার করতে চাই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং এটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে আমরা যারাই কাজ করছি তাদের প্রথমে এটা ভাবতে হবে যে এই আওয়ামী লীগকে ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়েছে আমার কেন আমি আজকে এখানে প্রশাসনের নিশ্চয়ই লোকেরা আছেন আমরা সেই সময় আমাদের আলেমদের হত্যা করা হয়েছে দর্বমূল্যের মূল্যের আমাদের ভাইদেরকে হত্যা করা হচ্ছে গুম করা হচ্ছে তার জন্য আমরা যখন নিয়মতান্ত্রিক ভাবে কোথাও মিছিল মিটিং করার জন্য সিদ্ধান্ত নিতাম দুই ঘন্টা আগে গিয়ে দেখতাম আমাদের লোক উপস্থিত হওয়ার কথা দুইশো সেখানে প্রশাসনের লোক উপস্থিত হয়ে যারা মিনিট মিনিটের ঝটিকা এক মিছিল করেন প্রশাসনের গোয়েন্দা সংস্থা কোথায় থাকেন যে তারা তাদেরকে গ্রেপ্তার করতে পারেন না অথচ তারা নিষিদ্ধ সংগঠন হিসাবে পরিচিত হয়ে আছে আমার সবশেষ কথা হচ্ছে সম্মানিত ভাই এবং বন্ধুগণ প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই বাংলাদেশের অর্জিত দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের যে একটা ঐক্যবদ্ধ আন্দোলনের ভিত্তিতে জাতীয় ঐক্য নির্মাণ হয়েছিল সেই ঐক্যকে বিনিষ্ট বিনষ্ট করার জন্য সেই ঐক্যকে ভেঙে দেওয়ার জন্য আজকে ছোট্ট ছোট্ট ইস্যুগুলোকে আমাদের সামনে বড় করে তুলে আমাদের বিগত সতেরো বছরের শেয়ার বাজার কেলেঙ্কারী আমাদের ব্যাংকগুলো ডাকাতি করা আমাদের দুর্নীতি এখন নিমজ্জিত একটা রাষ্ট্রের যে সমস্ত লোকেরা এটা পুরো একটা পদত্যাগী পরিবার হিসেবে গোটা বিশ্বে এখন পরিচিতি পেয়েছে সুতরাং সেরকম একটা পরিবারকে আজ আমাদের মাথায় রাখতে হবে শুধু ছাত্রলীগ নয় আওয়ামী লীগকেই চূড়ান্ত তাদেরকে নিষিদ্ধ করে একটা চেতনার বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে আমি আপনাদের অনুরোধ করে আহ্বান জানাই আসুন বাংলাদেশ জামায়াত ইসলামী আমরা সম্মিলিতভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের অন্যান্য সমস্ত যে দলগুলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেন আমরা কাজ করি বিগত ১৬ বছরে আমরা যেন জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেছি আমাকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাই মঞ্চ থেকে নামার সময় বলতেন মাসুদ তুমি সতর্কতার সাথে বের হবা যাতে তোমাকে ওরা কোনো ক্ষতি করতে না পারে আমি এটা আমার কথা বলছি এই কারণে নয় যে আমার তিনবার যখন জেল থেকে বের করে আমাদেরকে আবার হাত পা বেঁধে ফেলে রাখা হতো সাত দিন নয় দিন দশ দিন পরে আমাদেরকে আবার কোর্টে চালান দেওয়া হতো হাস্যকর মনে হতো বলতো যে গতকাল রাতে রামপুরা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে এত নির্লজ্জ একটা বাংলাদেশ যেখানে আমরা সতেরো বছরে পার করে এসেছি সেই বাংলাদেশ বিনির্মাণে আজকে চেতনা বাংলাদেশের যে উদ্যোগ আমি আশা করব সেই বাংলাদেশ বিনির্মাণে আমরা সবাই এখানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যারা ফ্যাসিস্টের বিরুদ্ধে আমি শুধু একটা কথা বলে শেষ করতে চাই আমরা প্রায় বলি প্রয়োজন আবার জীবন দেবে হ্যাঁ জীবন দেব অর্থনীতির জন্য হ্যাঁ জীবন দেব সুন্দর সংস্কৃতি বিনির্মাণের জন্য ইয়েস জীবন দেব পররাষ্ট্র নীতিমালা স্থায়ী করার জন্য কিন্তু আর নতুন করে স্বৈরাচার দমনের জন্য জীবন দেব না এমন একটা রাষ্ট্র বিনির্মাণ করব যেখানে আর কোন স্বৈরাচারী জন্ম নেওয়ার মাথা উঁচু করে তারা ঘোষণা দিতে পারবে না কেন আমাদেরকে বারবার জীবন দিতে হবে কেন আমাদের তেপ্পান্ন বছর পর এসে বলতে হবে এই দেশকে আবার স্বাধীন করতে হবে আমাদের প্রত্যেকের জীবনের মূল্য আছে সুতরাং আসুন চেতনা বাংলাদেশের বাংলাদেশ জামাত ইসলামী সেরকম একটি রাষ্ট্রবি নির্মাণ করতে চায় যেই দেশে আর ফ্যাসিস স্বৈরাচারী কোন মানুষ কোন সরকার কোন ব্যক্তি কোন গোষ্ঠী আগামী দিন আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না সেই বাংলাদেশ বিনির্মাণে আপনাদের সকলের ঐক্যবদ্ধ ভূমিকা পালনের আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ চেতনা বাংলাদেশ জিন্দাবাদ